গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম মুকুন্দপুরের লিচু বাগানের প্রথম পর্ব। আজকে আপনাদেরকে আমি দেখাবো সেই দ্বিতীয় পর্বের বাকি অংশটুকু এবং প্রথম পর্বে যা যা ছিল সবই এই এলাকায় অবস্থিত সবকিছুই আপনাদেরকে দেখানো হয়েছে। এবং আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব সেখানকার একটা লিচু বাগানে, যেটা আমার এক ফুফাতো ভাইয়ের ছিল। তো এই যে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ওই লিচু বাগানে এসে পৌঁছেছি। তো এই হচ্ছে মূলত লিচু বাগানের লিচুগুলো। তো আমরা আসলে একটু শেষ ভাগে এসেছি, যেখানে লিচুর সংখ্যাটা একটু কম। আবার গাছে কম হওয়া সত্ত্বেও প্রচুর পরিমাণ লিচু এখন পর্যন্ত ছিল আর কি। তো আমাদেরকে আরো আগে আসতে বলা হয়েছিল, কিন্তু আমরা সময়ের কারণে সেখানে আসতে পারিনি এবং সুযোগ সুবিধা করে আমরা সেখানে আজকে চলে এসেছি। তো এই হচ্ছে পুরো বাগানের একটা দৃশ্য এবং প্রত্যেকটা গাছে লিচুর পরিমাণ মোটামুটি ভালোই ছিল এবং এখানে আসার পর থেকে মনটাই কেমন জানি ভালো হয়ে গেছিল আর কি। তো লিচুগুলো অর্ধ পাকা ছিল, পুরোপুরি পাকে নাই গাছের সবগুলি লিচু। আবার লিচু বাগানের পাশে এখানে একটা লেবু গাছ, লেবু গাছটা হঠাৎ সামনে পড়লো, তাই একটু আপনাদেরকে দেখাচ্ছি। এবং লেবু গাছে মোটামুটি ভালোই লেবু ধরতেছিল। লিচু দেখেন আমার মাথার উপর লাগতেছিল, মানে এত নিচু ডালে লিচু ধরছে, মানে একদম বাম্পার ফলন বললেও কম হবে না। এই যে এই গাছের এই লিচুগুলো এখন পর্যন্ত পাকে নাই। তবে
গাছগুলো দেখেন বেশি একটা বড় না, সাইজে অনেক ছোট, কিন্তু মাশাল্লাহ উপর দিয়ে ডালপালা বেশি হওয়ার কারণে এই জায়গায় অনেক পরিমাণ লিচু ধরছে আর কি। এই যে একটু দেখাই, এই যে প্রত্যেকটা গাছে মোটামুটি ভালো পরিমাণ লিচু আসছে। সিজন কম, এরপরও লিচু আসছে মোটামুটি মাশাল্লাহ। এই যে চতুর্দিকে যদি দেখাই আপনাদেরকে, এই যে আমি একটা লিচু গাছের নিচে আছি এখন বর্তমান, ছায়ার মধ্যে। আর এই পাশে লিচু গাছ, সামনে লিচু গাছ, পেছনে লিচু গাছ। আবার মোটামুটি ফল ভালো আসছে, আর বৃষ্টি না হওয়ার কারণে এখানে মোটামুটি ভালোই লিচু আসছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখতেছেন আবার পেছনে লিচু। ভালোভাবে কাছ থেকে দেখায়, লিচুর ভারে গাছের ডালগুলো একদম নয়ে পড়ছে, মানে দেখতেই পুরো অ্যামেজিং একদম। এখানে দেখেন কেস, এই যে লিচু বাগানটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের, এক হয়তো শেয়ারে রাখছে বা 2-3 জন এরকম হবে, অথবা আমি সঠিক জানি না। কিন্তু এখানে আসার একটা মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে লিচু দেখানো। আর প্রচণ্ড রোদ আর গরম।
হুম।
সেই পুরোপুরি লিচু বাগানটা যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এই যে এটা হচ্ছে পুরো বাগানটা। খুব বেশি একটা গাছ নাই, হয়তো 10-15টা গাছ হবে, তবে লিচু আসছে যে পরিমাণ, আশা করি ভালোই লাভ হবে তাদের। এই যে একটা বাড়ি, মাটির ঘর, তার পাশেই হচ্ছে লিচু বাগানটা মালিকানাধীন, এবং এখানে একটা ঘর আছে, এখানে তার রাতের বেলা লিচু পাহারা দেয়, রাতে থাকে এবং সেখানে লিচু পাহারা দেয় আর কি। দেখেন এখানে লিচু বিক্রি করে, লিচু পাহারা, রাতের বেলা লিচু পাহারা দেওয়া হয়, চোর যাতে চুরি করতে না পারে সেই জন্য। এই যে এই সাইডে লিচু আছে আপনাদেরকে, এই যে শেষ মাথা, বাগানের শেষ মাথা পর্যন্ত আমি আপনাদেরকে লিচুই দেখাইতেছি খালি। আরও ছিল প্রথম দিক দিয়ে, আরও অনেক বেশি লিচু ছিল এবং এখন সেগুলো শেষ হয়ে গেছে। এবার লাভটা থাকবো আপনাদের।
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি ভালো ভালো লাভ।
হ্যাঁ, বৃষ্টি হলে মনে হয় লিচুগুলা হয়তো।
হ্যাঁ, বৃষ্টি লেছেন, লিচুগুলো আছে আর পুষ্ট লিলে সুন্দর লিলে আর ইয়েও লিলে না, সময় মতো বৃষ্টি দেওয়া না, সমস্যা কি নেই। আলহামদুলিল্লাহ যে মাল হয়েছে না, যে মাল বেচছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। এবার আগের বছর এবারে কম হয়েছে, কম হইলেও দরটা হওয়া গেছে সিস্টেম না। 3000 3500 3200 বিয়ান দিছে, তো 5000 এটা 5000 ছিল কখন বেশি কিনতে গেলে
জনাবের আর শেয়ার কার কার আছে? কয়জনের শেয়ার?
এটা জঙ্গল ভাই কি।
একলা শেয়ার?
হ্যাঁ, আমরা আছে না, আমরা বাঘ বন ছিল, হইলো বাঘ আজকে শেষ করছে, আজকে শেষ করুন ভাই। আমরা বাঘটা তো নষ্ট হয়েছে গেছে, ফসলা দেখতেছে। মাছ কিনতে আসতো আল্লাহ।
আচ্ছা, দুইটা লিচু ক্যামেরা আছেন, ক্যামেরা আছেন, এই যে একটু আছেন। এই যে লিচু, এখানে সবচেয়ে বড় লিচুটা পারলাম। এই যে দেখেন লিচুটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আছে আছে আছে। এই যে দেখেন লিচু একদম মানে না লিচু সবজি ভালো, একটা খা দেখ টেস্ট করে কেমন লাগে।
হ্যাঁ, কে পুষবো স্বপ্নে খেয়ে দিব।
হ্যাঁ, আর এবারে খা তোর জয়টা মনসা। লিচুটা ছিলা তুই দেখ কি একটা অবস্থা লিচুর। এই যে দেখেন
এই সেরা সেরা মিয়া,
লিচুর যে ফলন ভালো হয় নাই, এরপরও দেখেন লিচুর কালার টালার সবকিছু ঠিক আছে, কোয়ালিটি।
কোয়ালিটি সেরা।
এই জাতের নাম কি?
বোম্বাই।
বোম্বাই লিচু না? ও ঠিক আছে, খুব বেশি রসালো। কেমন একটু রিভিউ দে।
আরে মিষ্টি 100 100 সেরা।
সেই। হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, গাছের আগার মধ্যে একবারে ডগার মধ্যে উঠবি, আগা ডগা ওই যে উপরে। ঠিক আছে ঠিক আছে, একদম উপরে বৃষ্টি। এই যে দেখেন একদম গাছের উপরে উঠে গেছে। তো লিচু গাছে উঠছস তো কিন্তু একটা ইতিহাস মনে করে দেবো সাইজ সাইজ।
মন করে দিলা।
না না না, এই যে লিচু গাছের নিচে এই যে একদম ছোট একটা গাছ, এই যে ছোট একটা গাছ, চাইলে আমি উঠতে পারবো কিন্তু উঠবো না। দেখেন নিচে গাছ, এখানে আমরা বসছি, আর চতুর্দিকে খালি লিচু। এই যে লিচু, যে সাইড দিয়ে লিচু, উপরে লিচু, আর তার মাঝখানে মাঝখানে আমরা, ঠিক না সাহেব? একটা হাই দে।
তো লিচু বাগানের পেছনে আমরা যখন একটু হাঁটতে হাঁটতে সামনে গেছিলাম, তখন এই বাড়িটা আমাদের সামনে পড়ছে আর কি। এই বাড়িটা ছিল মাটির একটা বাড়ি এবং এটা আমার নজরে পড়ছে, যার জন্য এখানে এসে একটু ক্যামেরা বন্দি করলাম ঘরটাকে। এবং ঘরের আশেপাশের পরিবেশটা এত সুন্দর ছিল যা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে বোঝাতে পারবো না। সরাসরি না দেখলে আপনারা জিনিসটা উপলব্ধি করতে পারবেন না কখনোই। এই বাড়িটার উঠোনের দিকে একটা কাঁঠাল গাছ ছিল এবং কাঁঠাল গাছটা আসলেই অনেকটা দৃষ্টিনন্দন এবং প্রচুর পরিমাণের কাঁঠাল ধরছিল এই গাছটায়। তো এই গাছটাও আমার কাছে দেখে অনেক ভালো লাগছে এবং অনেক নিচুতে এই কাঁঠাল ধরছে এই গাছের মধ্যে। তো এটাও আপনাদেরকে একটু দেখিয়ে নেই। বিকেল তখন ৪টার মতো বাজে আর তখন বৃষ্টি আমাদেরকে হানা দিয়ে বসেছে। তো আমরা তখন উপায় না পেয়ে আমরা আত্মীয়র বাসায় ফিরে যাই এবং সেখানে বৃষ্টি শেষ হওয়ার পর সেখান থেকে বের হই আবারও লিচু বাগানের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে দেখি ২-৪ জন লোক গাছে উঠে আমাদের জন্য লিচু ভাঙতেছে আমাদেরকে দেওয়ার জন্য। তো আমরা সেটাকে দেখতেছিলাম যে কিভাবে তারা লিচু গাছে উঠে লিচু ভাঙে। তো আপনাদেরকে সেটাই দেখাই।
কোনো সামন নাই।
তো এই লোকগুলো লিচু ভাঙা দেখে আমারও ইচ্ছে হইতেছিল যে আমিও কয়েকটা লিচু ভাঙি। তো এই বৃষ্টি উপেক্ষা করে আমি কয়েকটা লিচু ভেঙে হাতে নিচ্ছিলাম আর কি। লিচুগুলো আমার হাতের নাগালেই ছিল, যার কারণে আমার পাড়তে অনেকটা সুবিধা হয়েছে। ফাইনালি তারা আমাদের জন্য লিচু পেড়ে ভেঙে বাছাই করতেছে আমাদেরকে দেওয়ার জন্য, এবং বাকিগুলো মানে পরের দিন সকালে হাটে উঠাবে এবং সেগুলো বিক্রি করবে পাইকারদের কাছে এবং খুচরো ক্রেতাদের কাছে। তো সেই উদ্দেশ্যে এখানে লিচুগুলো বান্ডিলে বান্ডিল তারা বেঁধে মানে একদম 50টা 100টা করে এখানে রেখে দেবে এবং পরের দিন সকালে সেগুলোকে বাজারে উঠাবে। ওই যে আপনাদেরকে প্রথম ভিডিওতে দেখাইছি আউলিয়া বাজার, সেখানে উঠাবে এবং সেখান থেকে পাইকারদের কাছে বিক্রি করবে অথবা খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করবে। আবার বাগানেও কিছু কাস্টমার আসে লিচু নেওয়ার জন্য। তো আজকে আমরা বেশি একটা কাস্টমার দেখতে পারি নাই, কারণ হচ্ছে বৃষ্টি ছিল অনেক, মানে এই সময়টাতে অনেক বৃষ্টি ছিল, যার কারণে দূর দূরান্ত থেকে কোনো কাস্টমার এখন পর্যন্ত আসে নাই এবং আমরা সেগুলো দেখতে পারি নাই। তবে বাগান থেকে লিচু প্রতিদিন সকালে বাজারজাত করে সেখানে বিক্রি করা হয়।
সেম। ভাই,
এখানে দেখেন আরো কতগুলো লিচু এখানে ভেঙে আনছে।
জি ভাই।
সবগুলো লিচু সকালে ওঠানো হবে বাজারে। প্রায় 10 থেকে 15 হাজার লিচু সকালে প্রতিদিন বিক্রি করা হয় সেই বাজারে।
তো এই ছিল আমাদের লিচু বাগানের যাত্রার দ্বিতীয় পর্ব এবং শেষ পর্ব। তো আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা বাসায় ফিরে যাচ্ছিলাম এবং যতটুকু পারছি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এবং আমার আত্মীয় হওয়ার কারণে তারা আমাদেরকে লিচু ফ্রিতেই দিছে, কিনে আনতে হয় নাই। তো সেগুলো নিয়ে আমরা বাসায় ফিরতেছি। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
খুদা হাফেজ।